সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সময় বেশি দূরে নয়। আমাদের সেই দ্বীনি ভাই, আমার সেই সুযোগ্য সন্তান, অচিরে আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসার মতো, আনার মতো সৌভাগ্য, পরিবেশ, পরিস্থিতি এটা তিনি যেন দান করেন। সবাই বলুন আমিন। আর আমি আল্লাহর শুকর, বর্তমান শুধু বাংলাদেশ নয়, এই বয়সে পুরা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি এবং আমি কিছু ব্যতিক্রমধর্মী, কোরআনের উপরে গবেষণাধর্মী কথাবার্তা এটা বলার চেষ্টা করছি। ঘোষণায় আপনারা বলেছেন ডক্টর, আমি এটার প্রতিবাদ করতে করতে একেবারে ক্লান্ত হয়ে গেছি। আমি আসলে ডক্টর না। পাকিস্তান আমলে যখন লেখাপড়া করি তখন ডক্টর হতে হলে বিদেশে যাওয়া লাগতো। আজকের মতো ডক্টরেট নেওয়ার মতো এত ব্যবস্থা, এত দোকানপাট তখন ছিল না। তারপরও মিজানুর রহমান আজহারি মাঝে মাঝে বলতেন যে উনি আমাদের বাপের সমান ডক্টর না, কিন্তু ডজন ডজন ডক্টরদেরকে পড়াবার মতো এলেম আল্লাহ ওনাকে দিয়েছেন।